নিজ জাহাজের নাবিকেরা বিদ্রোহ করে গ্যালিভারকে একটি দ্বীপে ফেলে রেখে যায়। গ্যালিভার দেখে এই দ্বীপের শাসক ছিল হুইনহাম, এক ধরনের অত্যন্ত বুদ্ধিমান, সৎ স্বভাব এবং ভালো, যেটা আমাদের সমাজে চলে এইরকম স্বভাবের একটা ঘোড়া। মজার বিষয় হলো তারা মিথ্যা জানে না, কোনো ছলচাতুরি বোঝে না, সবসময় সত্য কথা বলে। তাদের ভাষায় যুদ্ধ এবং মিথ্যা এই শব্দ দুটির অস্তিত্বই নেই। পাশাপাশি এই দ্বীপে রয়েছে একদল নোংরা অপসংস্কৃতি প্রবণ মানুষের মতো দেখতে একটা জাতি, তাদের নাম ছিল ইয়াহু। গ্যালিভার ওইখানে যখন নামে, গ্যালিভারের চেহারাটা ওই মানুষদের মতো, যার কারণে ওকে ওইখানে অনেকটা তিরস্কার হিসেবে দেখানো হচ্ছে। ইয়াহুগুলোকে হুইনহামের যে দলগুলো ছিল তারা যেই কাজ, ছোট ছোট যে কাজগুলো, সেগুলো কাজ তাদের দ্বারা করিয়ে নিত। এখন গ্যালিভার সে তো খুব কষ্ট যে আমি কেন এই ইয়াহুদের মতনই হলাম, ইয়াহুরা ছিল নোংরা, আর এই নোংরাদের মতো আমি কেন হলাম, এখন কি করা যায়। গ্যালিভার এই ঘোড়াদের জীবনযাত্রা দেখে খুবই অভিভূত হয়। ও চায় ও আর মানুষের সমাজে আসবে না, সে ওইখানেই থেকে যেতে চায়। এবং ওই ঘোড়ারাও চিন্তা করে এ ইয়াহুদের মতো হলেও একটু উন্নত স্বভাবের, কিন্তু দিন শেষে তো ইয়াহুদের মতো দেখতেই, এর কোন সময়ের ভিতর থেকে ওর অস্তিত্ব, মূল অস্তিত্ব যেটা বের এসে কি করা যায়। এই হলো বিষয়। এ ভয়েস অফ লিলিপুট এর কয়েকটি ধারা জোনাথন সুইফটের লেখা, সেই লেখা থেকে এই শেষের যে অংশটা, সেই অংশের ভিতরে আমরা এই গল্পগুলো পাই। এক সময় ঘোড়ারা ইয়াহুর মতো দেখতে হওয়ার কারণে গ্যালিভারকে ওইখান থেকে সরে যেতে বলে, গ্যালিভার ওইখান থেকে সরে আসে। মজার বিষয় হলো ইংল্যান্ডে ফেরার পর গ্যালিভার তার পরিবার, আত্মীয় স্বজন যারা আছে তাদের সবাইকে ইয়াহু মনে করে, ওই যে নিম্ন শ্রেণী ইয়াহু, ওদের মতো মনে করে। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে বাকিটুকু রেকর্ড করা গেল না। যাই হোক, পরবর্তীতে সে তার সময়ের মানে তার কাছে একটা ঘোড়া ছিল, সে ঘোড়ার সাথে পরবর্তী সময়গুলো সে কাটাতো। এটাই, যেহেতু বিদ্যুৎ নেই বাকি গল্প পরে করব।